আরব আমিরাত নয়, বাংলাদেশে পিএসএল অর্থাৎ পাকিস্তান সুপার লিগ আয়োজনের পরামর্শ দিলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক বাসিত আলী। তার মতে কোনো সমস্যা হলেই আরব আমিরাতে নয় বরং বাংলাদেশে টুর্নামেন্ট আয়োজন করা উচিত, যেখানে ক্লাব ম্যাচেও দর্শক থাকে মাঠে। ভারত পাকিস্তান দ্বন্দ্বে স্থগিত হওয়া পিএসএল নিয়ে বাসিত আলীর এমন মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বাংলাদেশে হবে, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ হবে ভারতে, আর পাকিস্তান সুপার লিগ হবে পাকিস্তানে, এটাই স্বাভাবিক। তবে পাকিস্তানের দীর্ঘদিনের হোম গ্রাউন্ড দুবাইতে। দেশটিতে নিরাপত্তা ইস্যুতে অনেকেই খেলতে যেতে চায় না। এবার চলমান পিএসএল এর মধ্যে যা হয়েছে তাতে দেশটিতে বর্তমানে কোনো ম্যাচ আয়োজন করা কঠিনই নয়, বরং অনেকটা অসম্ভব। তাই সংযুক্ত আরব আমিরাতে এই টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা চলছে। তবে দেশটির সাবেক এক ক্রিকেটার বাসিত আলীর মতে হয় পাকিস্তান না হয় বাংলাদেশে আয়োজন করা উচিত পিএসএল। তিনি মনে করেন দেশের বাইরে পিএসএল আয়োজনে শুধু সংযুক্ত আরব আমিরাতকে বিকল্প না ভেবে বাংলাদেশকেও বিবেচনা করা যেতে পারে। তার মতে বাংলাদেশের দর্শকরা ক্রিকেট প্রেমী, তাই এখানে আয়োজন করলে পিসিবিরই লাভ হবে। বাসিত বলেন, যদি টুর্নামেন্টে কোনো ঝামেলার সৃষ্টি হয় দয়া করে খেলা দুবাইতে সরিয়ে নেবেন না, বাংলাদেশকে বিবেচনা করবেন, যেখানে স্টেডিয়ামগুলো ক্লাবের ম্যাচগুলোতেও দর্শক দিয়ে পরিপূর্ণ থাকে। পিএসএল এর দশম আসর বর্তমানে চূড়ান্ত ধাপে রয়েছে, বাকি আছে আর আটটি ম্যাচ। লিগ পর্বে চারটি, তিনটি প্লে অফ এবং ফাইনাল। এখন পর্যন্ত পয়েন্ট টেবিলে সবার উপরে থাকা কোয়েটা গ্ল্যাডিয়েটর্স কেবল প্লে অফ নিশ্চিত করেছে। নয় ম্যাচে ছয় জয়ে তাদের পয়েন্ট তেরো। এছাড়া দশ পয়েন্ট নিয়ে যথাক্রমে দুই তিনে অবস্থান করেছে করাচি কিংস ও ইসলামাবাদ ইউনাইটেড। পরের তিনটি দল লাহোর কালান্দার্স, পেশোয়ার জালমি ও মুলতান সুলতানস। তবে ইতিমধ্যে এই টুর্নামেন্ট ছেড়ে যার যার বাসায় চলে গিয়েছে সব খেলোয়াড়রা। পেশোয়ারের হয়ে কোনো ম্যাচ না খেলেই শুধু আতঙ্কের অভিজ্ঞতা নিয়ে দেশে ফিরেছেন নাহিদ রানা। অন্যদিকে দারুণ শুরু করা লাহোরের রিশাদ হোসাইনও দেশে ফিরেছেন। রিশাদের মতে অনেক বিদেশি খেলোয়াড়ই বলেছেন তারা আর কখনোই পাকিস্তানে খেলতে যাবে না। এছাড়া টম কারনও কান্নাও করেছেন ভয়ে, এমনটাই জানিয়েছেন রিশাদ হোসাইন।